অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন বাংলাদেশের একটিমাত্র রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচন দাবি করেছে ডিসেম্বরে জাতীয় নির্বাচন করতে গেলে তাড়াহুড়া করে সংস্কার করতে হবে ভালোভাবে সংস্কার করতে হলে ডিসেম্বরের পরে আরও ছয় মাস দরকার হবে বৃহস্পতিবার উনত্রিশে মে জাপানের নিকই ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানের প্রশ্নোত্তর পূর্বে অংশ নিয়ে তিনি একথা বলেন বিচার সংস্কার ও নির্বাচন তিনটি এই সরকারের প্রধান কাজ উল্লেখ করে ডক্টর ইউনুস বলেন আমি কোনো রাজনীতিবিদ না আমার কোনো রাজনৈতিক অবিলাষ নয় নির্বাচিত প্রতিনিধিদের কাছে আমি ক্ষমতা হস্তান্তর করতে চাই তিনি আরও বলেন সরকার ডিসেম্বরে নির্বাচন করতে চায় তবে রাজনৈতিক দলগুলো যদি বেশি সংস্কার চায় তাহলে সর্বোচ্চ আগামী জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে এদিকে গণতন্ত্রের মসৃণ রূপান্তরের লক্ষ্যে বাংলাদেশ একটি অবাধ সুষ্ঠু ও বিশ্বাসযোগ্য সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস নিককেই সম্মেলনে দেওয়া বক্তব্যে তিনি কথা বলেন ডক্টর ইউনুস বলেন মানুষের ন্যায় বিচার সত্যতা স্বাধীনতা এবং মর্যাদা নিশ্চিত করতে এবং গণতন্ত্রে মসৃণ রূপান্তরের লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠু বিশ্বাসযোগ্য এবং অন্তর্বর্তীমূলক সাধারণ নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি একটি অস্থির বিশ্বে জনগণের ক্ষমতায়ন ও তৃণমূল পর্যায়ের নেতৃত্বে আগের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ